আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 6.1 অনুশীলনীর 11 নম্বর এবং 12 নম্বর অঙ্কের সমাধান করব। তো 11 নম্বর অঙ্কটা দেখো আমি তুলে নিয়েছি এবং প্রথমেই লিখেছি প্রদত্ত সমীকরণ। তারপরে দেখো 1 নম্বর যেটা সেটাকে আমরা প্রথমে যেটা আছে সেটাকে 1 নম্বর দিব, তারপরে যেটা দ্বিতীয়তে আছে সেটাকে আমরা 2 নম্বর দিব। এবার দেখো আমি 2 নম্বর সমীকরণ থেকে x এর মানটা বের করার চেষ্টা করি। তাহলে লিখি যে 2 নং সমীকরণ হতে পারে। এখন 2 নম্বর সমীকরণে আছে x by b minus y by a সমান 2 by b minus 1 by a। এখন আমি x by b এই পদটা রেখে, অর্থাৎ আমি যেহেতু x এর মানটা বের করব তাহলে যা আছে আমি পর্যায়ক্রমে ওই পাশে পাঠাতে থাকবো। তাহলে 2 বাই বি এখানে আছে, 2 বাই বি লিখলাম, তারপর মাইনাস 1 বাই এ আছে, 1 বাই এ লিখলাম। আর এই যে এখানে মাইনাস ওয়াই বাই এ আছে, এই পাশে এসে সেটা কি হবে, প্লাস ওয়াই বাই এ হয়ে যাবে। এবার এই পাশে যেমন এক্স বাই বি ছিল তেমন এটা রেখে দিলাম। এবার এটাকে যদি আমি লসাগু করি তাহলে দেখো দুইটা এ থেকে একটা এ হবে লসাগু, আর এই যে বি, এই বিটাও লসাগু হবে। তাহলে লসাগু পেলাম এ বি। এখন এ বি কে দিয়ে বি ভাগ করবো, তাহলে এখানে এ থাকবে, এর সাথে 2 গুণ হলে 2a হবে, তারপর মাইনাস আছে মাইনাস এ এ কেটে যাবে, তাহলে এখানে বি থাকবে, প্লাস এখানেও এ এ কেটে যাবে, বি থাকবে, বি এর সাথে ওয়াই গুণ করলে বি ওয়াই হবে। এখন দেখো এখানেও দেখো বি আছে আর এখানেও দেখো বি আছে, এটার হরেও বি আছে আর এটার হরেও বি আছে, এ বি আছে কিন্তু বিও কিন্তু আছে। আমরা যদি চাই যে দুই পাশ থেকে এই বিটা আমরা ফেলে দিব, মানে বাদ দিয়ে দিব, তাহলে আমরা বাদ দিয়ে দিতে পারি। তাহলে আমি লিখব x সমান 2a minus b plus by by a। এই বিটা কিন্তু আর এই বিটা বাদ দিয়েছি। যদি তুমি বাদ দিতে চাও তাহলে সমানের এ পাশে এবং ওই পাশে দুই পাশেই বাদ দিতে হবে, এক পাশে তুমি বাদ দিতে পারবে না। তাহলে দেখো আমি x এর মানটা পেয়ে গেছি, x এর মানটাকে আমি 3 নম্বর সমীকরণ দিয়ে দিব। এই 3 নম্বর সমীকরণ যেটা আমি পেয়েছি এটা কোথা থেকে পেলাম, 2 নম্বর সমীকরণ থেকে পেলাম। তাহলে এই মানটা আমি কোথায় বসাবো, এখন 1 নম্বর সমীকরণে বসিয়ে দিব x এর মান। তাহলে আমি লিখি যে 1 নং সমীকরণে x সমান 2a minus b plus by by a বসিয়ে। তাহলে দেখো এক নম্বর সমীকরণ কি ছিল, x by a plus y by b সমান 2 by a plus 1 by b, এমনটা ছিল। তাহলে x এর জায়গায় আমি কি লিখবো, এই পুরো মানটা লিখবো। তাহলে 2a minus b plus by by এখানে কি আছে, a আছে, আর এই যে ভাগ, এই ভাগটা আমি নিলাম, এই নেওয়ার পরে আমি এই এটা এই যে এই এ বসায় দিলাম। এখন প্লাস আছে, দেখো প্লাস লিখলাম, তারপরে y by b যেমন আছে তেমন y by b আমি রেখে দিলাম। আর সমানের এই অংশটার ক্ষেত্রে দেখো আমি যদি এটুকু লসাগু করি তাহলে a আর b হবে লসাগু, এ এ কেটে যাবে তাহলে b থাকবে, b এর সাথে 2 গুণ করলে 2b, এখানে b b কেটে যাবে তাহলে a থাকবে, তাহলে 2b plus a হবে, 1 এর সাথে a গুণ করলে ওইটাই হয়। তাহলে দেখো এবারে আমরা এই প্রথম অংশটা আগে লিখে নিই। তাহলে 2a minus b plus by by a, এই যে ভাগটা এটাকে আমি গুণ করে দিলাম। তাহলে এটা যে ওপরে ছিল এখন এটা কি নিচে চলে যাবে না বলো, এটা নিচে কিছু নাই মানে কি 1 আছে না, তাহলে এটা 1 বাই এ হয়ে যাবে না, 1 বাই এ হলো। আচ্ছা এই লাইনটা তোমরা একবারে স্কিপ করে একবার এ আর এ গুণ করে দিতে পারতা, কিন্তু অনেকে আছে বুঝতে পারবে না তোমরা, এই জন্য আমি আরেক লাইন করলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারবে। তাহলে এই অংশে যেভাবে আছে 2b plus a by a b আমি রেখে দিলাম। এইবারে আমরা এই অংশে চলে যাচ্ছি, আমাদের এখানে জায়গা নাই, তোমরা নিচে নিচে করবে। এবারে আমি এটার সাথে এটা যদি গুণ করি তাহলে কি পাবো বলো, 1 এর সাথে যা কিছু তুমি গুণ করবে সেটাই তো থাকবে। তাহলে এখানে হচ্ছে আমার 2a minus b plus by by, এবার দেখো এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, পাশাপাশি গুণ, তাহলে এর সাথে এ গুণ করলে কি হবে বলো, এ স্কয়ার হবে না, তাহলে এ স্কয়ার হলো, আর এই যে প্লাস ওয়াই বাই বি রেখে দিলাম, আর ওই পাশে কি ছিল 2b plus a, 2b plus a, আর নিচে কি ছিল, নিচে ছিল এ বি। এখানে একটা বা লিখতে হবে আমাদের। তারপরে দেখো এই অংশে আমরা লসাগু করে নিব, তাহলে এই অংশে লসাগু করলে এ স্কয়ার বি হবে লসাগু, আর এটার সাথে এটা কেটে যাবে, তাহলে থাকবে বি, বি এর সাথে পুরোটা গুণ হবে, তাহলে বি ইন্টু কি লিখতে পারবো 2a minus b plus b y, আর এটার সাথে এটা বি এর সাথে বি কেটে যাবে, থাকলো এ স্কয়ার, এ স্কয়ারের সাথে ওয়াই যদি গুণ করো তাহলে হবে এ স্কয়ার ওয়াই।
সমান 2b plus a by a b হবে। এখন একটু আমরা দেখি, এটার সাথে আমরা এটা গুণ করে দিব সবগুলোর সাথে, তাহলে 2ab minus b square plus এটার সাথে এটা গুণ করলে b square y plus a square y, sorry a square y by, এবার একটু আমরা খেয়াল করি, দেখো এখানেও একটা বি আছে আর এখানেও একটা বি আছে, সমানের দুই পাশে কিন্তু হরে বি আছে, তাহলে দুই পাশের হরের বিটা আমি চাইলে বাদ দিতে পারি। আবার দেখো এই এখানে এই স্কয়ারের মধ্যে তো অবশ্যই এ আছে একটা, আর এখানেও দেখো একটা এ আছে, তাহলে দুই পাশের এ চাইলেও আমি বাদ দিতে পারি। হ্যাঁ, এটা আমি চাইলে বাদ দিয়ে দিতে পারি। তাহলে এই নিচে এ বি এ বি আমি বাদ দিয়ে দিব, তাহলে এখানে থাকবে একটা এ, তাহলে ভাগ করলাম এ, আর এখানে 2b plus এ থাকলো। এখন 2ab minus b square plus b square y plus a square y সমান এ, এটা এখানে ভাগ হয়ে আছে, তাহলে এ পাশে যে গুণ হবে না বলো, তাহলে গুণ যদি করি এ কে যদি এই পুরোটা দিয়ে গুণ করি তাহলে প্রথমে কি হবে 2ab plus a square। আচ্ছা, গুণ করে দিয়েছি। এখন আমরা আসলে কিসের মান বের করবো বলো তো? আমরা আসলে এখান থেকে y এর মান বের করবো না, তাহলে y এর অংশগুলোকে আমি এ পাশে রেখে দিই। তাহলে y এর অংশ কোনগুলো, এই যে এগুলো যেগুলো আছে, তাহলে এই দুইটা থেকে আমি যদি y common নিই তাহলে কি থাকবে, b square plus a square থাকবে না? আর এই অংশটার জন্য দেখো 2ab plus a square আছে, হ্যাঁ, আর এই যে দেখো এখানে প্লাস 2ab আছে, তাহলে এখানে যে এটা মাইনাস 2ab হয়ে যাবে, আর এটা দেখো মাইনাস বি স্কয়ার আছে, তাহলে এখানে এটা প্লাস বি স্কয়ার হয়ে যাবে। এখন এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি তাহলে প্রথমে এ স্কয়ার তারপর প্লাস বি স্কয়ার যদি লিখি তাহলে কোনো সমস্যা নাই, কারণ দুইটাই প্লাস। এবার দেখো plus A B minus A B কেটে যাবে, আর উপরে কে থাকলো A square plus B square. এখন y এর সাথে এটা কি গুণ আকারে আছে, তাহলে ওই পাশে চলে যাবে, তাহলে এখানে যা আছে তা আগে লিখে নিই, A square plus B square, এটা গুণ আছে, তাহলে এ পাশে এসে কি হবে বলো, ভাগ হয়ে যাবে না, A square plus B square. And এটা এটা পুরোটা কাটা, দেখো একই রকম, তাহলে একই রকম হলে ভাগফল কি 1 হয় না? তাহলে y এর মান আমি কত পেয়েছি, y এর মান পেয়েছি 1। এখন অতএব লিখি এখানে, এখন এই y এর মানটা আমি যদি 3 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে কিন্তু আমার x এর মানটা চলে আসে। আমি এখানে করতেছি দেখো যে 3 নং সমীকরণে y সমান 1 বসিয়ে। 3 নম্বর সমীকরণে কি আছে? 3 নম্বর সমীকরণে আছে x সমান 2a minus b, x সমান 2a minus b plus by by a। তাহলে বা x সমান y এর মান কিন্তু 1 পেয়েছি, তাহলে যেখানে y আছে সেখানে শুধু আমি 1 লিখে দিব, বাই a, বা x সমান এখন 2a minus b, b এর সাথে 1 গুণ করলে plus b by a, b b কেটে গেল, তাহলে x সমান 2a by a, এখন a a a কেটে গেল, অতএব x সমান কত পেলাম? 2 পেলাম। তাহলে লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান x, y সমান x এর মান 2, y এর মান 1। দেখো আমাদের 11 নম্বর অঙ্কটার সমাধান হয়ে গেছে, তোমরা কিন্তু নিচে নিচে করবে। হ্যাঁ, এবারে আমরা 12 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো আমি 12 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি এবং প্রথমে লিখেছি প্রদত্ত সমীকরণ, তারপর অঙ্কে যা দেয়া আছে সেটা তুলে নিয়েছি। প্রথম যে সমীকরণটা সেটার নাম দিয়েছি 1 নম্বর, তারপর এটা নাম দিয়েছি 2 নম্বর। এখন দেখো যেহেতু 2 নম্বরে একটা মাইনাস সাইন আছে, সো আমি 2 নম্বর থেকে তাহলে x এর মানটা বের করার চেষ্টা করি। তাহলে লিখি যে 2 নং সমীকরণ হতে পারে, 2 নং সমীকরণে কি আছে দেখো, a by x minus b by y সমান a by 2 minus b by 3। এখন আমরা যেহেতু x এর মানটা বের করতে চাচ্ছি, তাহলে বাম পাশে যা কিছু আছে সবকিছু আমি ক্রমান্বয়ে ডান পাশে পাঠিয়ে দিব। তাহলে a by x আছে, a by x রেখে দিলাম। আর এই অংশে দেখো কি আছে, a by 2 minus b by 3, আর এটা মাইনাস ছিল তাহলে এই পাশে এসে প্লাস হয়ে যাবে, তাহলে b by y হয়ে যাবে, বা a by x সমান এই তিনটার আমরা যদি লসাগু করে দিই তাহলে 3 দুগুণা কত হবে, 6 হবে, আর এই ওয়াইটা হবে লসাগু, তাহলে 6y হচ্ছে লসাগু। তাহলে এখন দেখো 6 কে দিয়ে যদি তুমি 2 ভাগ করো তাহলে এটা হবে 3, 3 এর সাথে মানে 3y এর সাথে a গুণ করলে হবে 3ay, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম, তারপর যদি আমি 6 কে 3 দিয়ে ভাগ করি তাহলে 2 হবে, তাহলে 2y হলো, এই 2y এর সাথে b গুণ করলে কত হবে 2by, আবার যদি আমি এই ওয়াই আর ওয়াই কেটে যাবে ভাগ করলে, তাহলে কি থাকবে? 6 থাকবে। 6 এর সাথে যদি আমি বি গুণ করি তাহলে প্লাস 6b হবে। এবারে যদি একটু দেখি আমি আসলে কি বের করতে চাচ্ছি বলো তো? আমি বের করতে চাচ্ছি এক্স এর মান। এক্সটা এখানে দেখো হরে আছে না, তাহলে আমি যদি এক্সটাকে লবে নিই তাহলে কিন্তু আমার অনেকটাই সমাধান হয়ে যাবে। তাহলে আমি এই অংশে এসে ব্যস্তকরণ করে দিব। ব্যস্তকরণ যদি করি তার মানে ব্যস্তকরণ মানে হচ্ছে লবটাকে হরে নিব এবং হরটাকে লবে নিব, এক কথায় ভগ্নাংশটাকে উল্টে দিব। তাহলে এটা হয়ে যাবে এক্স বাই এ করে দিলাম, এ পাশে উল্টে দিব, তাহলে 6y by 3ay minus 2by plus 6b। এখন এটা দেখো ভাগ হয়ে আছে, তাহলে ওপাশে যে এটা কি হবে বলো, গুণ হয়ে যাবে না, বা এক্স সমান তাহলে 6 এর 6y এর সাথে গুণ হবে এটা, তাহলে 6ay by 3ay minus 2by plus 6b। দেখো এখন আমি এক নম্বর সমীকরণটা তাহলে লিখে নিই। এক নম্বর সমীকরণে আছে a by x plus b by y সমান a by 2 plus b by 3। এখন যেখানে আমার x আছে শুধু x এর জায়গায় আমি এই মানটা বসিয়ে দিব, তাহলে a by x এর জায়গায় বসাবো 6ay by 3ay minus 2by plus 6b। আর এই যে এখানে প্লাস b by y ছিল, এই যা আছে সেভাবে বসিয়ে সমান, এই দুটো যদি আমি লসাগু করে নিই তাহলে 6 হবে, 6 এর সাথে 2 ভাগ করলে 3 হবে, 3 এর সাথে a গুণ করলে 3a হবে, এটা ঠিক একইভাবে এখানে 2b হবে। আচ্ছা এখন আমরা এই পাশে চলে আসি, এই পাশে চলে আসি। এখন বাদই এই যে দেখো এই এটা লেখা আছে প্রথমে, তো আমি আগে এটা লিখবো, তারপরে এই যে ভাগটা আছে, এই যে ভাগটা, এই ভাগটা গুণ হয়ে গেল। আর এই যে নিচে যে ভগ্নাংশ আছে যেটা আমি এক্স এর মান হিসেবে বসিয়েছিলাম পুরো ভগ্নাংশটা, তাহলে ভাগটা যদি গুণ হয় তাহলে লবটা হরে যায়, হরটা লবে আসে নিচের ভগ্নাংশের, তাহলে হর যেটা ছিল সেটা আমার লবে আসবে, তাহলে 3ay minus 2by plus 6b by 6ay, 6ay। আর এই যে প্লাস বি বাই ওয়াই যেমন ছিল তেমন রেখে দিব, আর সমানের ওই পাশে 3a plus 2b by 6 যেমন ছিল ঠিক সেভাবে রেখে দিলাম। এখন দেখো এই এর সাথে এই এ কাটাকাটি করা যাবে, তাহলে উপরে কি থাকবে, উপরে থাকবে 3ay minus 2by plus 6b, নিচে থাকবে 6y plus b by y সমান 3a plus 2b by 6। এখন এই দুইটার যদি আমি লসাগু করে দিই তাহলে লসাগু নামবে 6y, আর এটার সাথে এটা ভাগ করলে 1 হবে, 1 এর সাথে যা কিছু গুণ করবে সেটাই হবে, তাই লবের যা আছে তা এখানে শুধু বসে যাবে।
plus 6b, আর এই যে এখানে প্লাস আছে প্লাস দিলাম, এটার সাথে এটা ভাগ করলে y y কেটে যাবে, থাকবে 6, 6 এর সাথে b গুণ করলে 6b সমান 3a plus 2b by 6। এখন দেখো দুই পাশের হরে কি 6 6 আছে না, তাহলে দুই পাশের হর থেকে আমি চাইলে এই 6টা বাদ দিতে পারি, তাহলে বাদ দিয়ে দিই। তাহলে 3ay minus 2by, এই 6b আর 6b যোগ করলে প্লাস 12b হবে, দুই পাশ থেকে 6 বাদ, নিচে থাকবে y আর এই পাশে থাকবে 3a plus 2b। এখন দেখো এই yটা এই পাশে গুণ আছে, ওই ভাগ আছে, ওই পাশে যে কি হবে গুণ হয়ে যাবে, তাহলে 3ay minus 2by plus 12b সমান ay into 3a plus 2b, এর ভাগ হয়েছিল এখানে এসে গুণ হয়ে গেছে। এখন 3ay minus 2by plus 12b এটার সাথে এটা গুণ করলে 3ay plus 2by হবে। বা এখন দেখো 3ay এদিকে প্লাস আছে আর এটা দেখো এখানে প্লাস আছে, এপাশে আসলে কি হয়ে যাবে মাইনাসে হয়ে যাবে। তারপরে এই যে দেখো মাইনাস 2by আছে, আর এটা যদি আমি এখানে প্লাসে ছিল এপাশে যদি নিয়ে আসি তাহলে এটাও মাইনাস 2by হয়ে যাবে। আর এই যে দেখছো প্লাস 12b, এটাকে আমি ওই পাশে পাঠাবো, তাহলে এটা হয়ে যাবে মাইনাস 12b। এখন দেখো এটা আর এটা কেটে যাবে আর এটা আর এটা যোগ হয়ে যাবে, যেহেতু দুইটার আগে সাইন আছে মাইনাস, তাহলে সাইন মাইনাস হবে 2 2 4 হবে, তাহলে 4by সমান মাইনাস 12b। বা আমি আসলে y এর মান বের করতে চাচ্ছি, তাহলে yটা শুধু রেখে দিব আর ওই পাশে যা আছে সব পাঠিয়ে দিব, তাহলে মাইনাস 12b by minus 4b। এখন মাইনাসে মাইনাসে কেটে যাবে, b b কেটে যাবে, আর 12কে যদি তুমি 4 দিয়ে ভাগ করো তাহলে y এর মান পাবে 3। তাহলে দেখো আমরা y সমান কত পেলাম, y সমান 3 পেলাম। এখন এই মানটা আমরা এই যে 3 নম্বর সমীকরণ, এটা মুছে গেছে, 3 নম্বর সমীকরণে বসিয়ে দেব। তাহলে লিখি যে 3 নং সমীকরণে y সমান 3 বসিয়ে। আচ্ছা, এখন 3 নম্বর সমীকরণ কি ছিল, x সমান 6ay by 3ay minus 2by plus 6b। এখন যেখানে যেখানে y আছে সেখানে সেখানে আমরা শুধু 3 বসাবো, তাহলে এখানে 6a into 3 by 3a into 3 minus 2b into 3 plus 6b। তাহলে ওপরে কি হবে বলো? 3 6 কত? 18, তাহলে 18 এ, আর নিচে কি হবে? 3 তিরিকে 9, 9 এ মাইনাস 3 দুগুণা 6, 6b plus 6b, তাহলে plus 6b minus 6b কেটে যাবে, বাই এক্স সমান কি পেলাম? 18 এ বাই 9 এ, এটা এটা কেটে যাবে, 9 দুগুণা কত? 18 না? তাহলে অতএব আচ্ছা না কেটে একবারে আমরা লিখি 18a by 9a, এ কেটে যাবে, অতএব এক্স সমান হচ্ছে 2। অতএব নির্ণেয় সমাধান কমা এক্স কমা ওয়াই যদি তুমি দাও, এক্স এর মান পেয়েছি 2 আর ওয়াই এর মান পেয়েছি 3, যেটা আমাদের অ্যান্সার। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।